পজিটিভ বার্তার উদ্যোগে ত্রিপুরা সঙ্গীত জগতের উজ্জ্বল নক্ষত্র তথা প্রখ্যাত সঙ্গীত শিল্পী জীবন কিষানকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। রাজধানীর মুক্তধারা প্রেক্ষাগৃহে হয়েছে সংবর্ধনা অনুষ্ঠান। এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএসএফ এর প্রাক্তন ডিআইজি বলরাম শীল, অবসরপ্রাপ্ত পুলিশ সুপার নন্দন সরকার, কৃষি প্রশিক্ষণ কেন্দ্রের অধ্যক্ষা হৈমন্তী ভট্টাচার্য প্রমুখ। অনুষ্ঠানে সঙ্গীত শিল্পী জীবন কিষানকে সংবর্ধনা জ্ঞাপন করলেন পজিটিভ বার্তার স্টেট কোঅর্ডিনেটর তানিয়া মণ্ডল। অনুষ্ঠান মঞ্চে তানিয়া মণ্ডল বলেন, এই প্রথমবারের মতো ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল প্রাঙ্গণে শুরু হতে যাচ্ছে Santiniketan Med Expo two point zero. তেইশে জানুয়ারি শুরু হবে এক্সপো, চলবে ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত। পাশাপাশি তিনি বলেন, চার দিনব্যাপী এই মেলায় বেশ কিছু অনুষ্ঠান থাকবে। চব্বিশে জানুয়ারি মেলায় সঙ্গীত পরিবেশন করবেন বলিউডের প্রখ্যাত শিল্পী অমিত মিশ্র। মেড এক্সপোতে দেশ বিদেশের বিশেষজ্ঞ চিকিৎসক এবং শিল্পপতিরা উপস্থিত থাকবেন।
আমরা যদি একটু প্রচেষ্টা করি, অনেক কিছু পজিটিভ কিন্তু আমরা দেখতে পাবো। আমাদের বুঝতে হবে যে পৃথিবীটা কতটা সুন্দর। এই চিন্তা ভাবনাটাকে আমরা এগিয়ে নিতে চাই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, কারণ আজকের দিনে ফেসবুক, ইনস্টাগ্রাম এটা কিন্তু কারোর কাছে অপরিচিত নয়। তো ফেসবুক পেজ আছে আমাদের, ইউটিউব চ্যানেল আছে, এগুলোর মাধ্যমে আমরা এইসব কাজকর্ম করছি। আপনারা একটু সার্চ করে দেখবেন আমাদের দৈনন্দিন যা ডেইলি আমাদের কাজকর্ম হচ্ছে, আপডেটস হচ্ছে, এগুলো আপনারা সবাই জানতে পারবেন। আর আরেকটা বিষয় আমি বলতে চাইছি, যেহেতু এখানে সবাই সাংস্কৃতিক জগতের সাথে কোনো না কোনোভাবে জড়িত, আমাদের সাথে জড়িত আছে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল। সেখানে একটা কালচারাল ফেস্ট, মেডিকেল ফেস্ট আয়োজিত হতে চলেছে এই মাসেই তেইশে জানুয়ারি থেকে ছাব্বিশে জানুয়ারি। আপনারা সবাই অবশ্যই আসবেন, একটু সময় বার করে নেবেন, আশা করি খুব আনন্দিত হবেন। আর সেখানেই চব্বিশে জানুয়ারি আমাদের সাথে থাকবেন জীবন কিষান স্যার। আমরা আমরা ওনার অনেক গান উপভোগ করতে পারবো আশা করছি। এবং ওই দিনকেই স্যারের পরে আমাদের সাথে আরেকজন থাকবেন, সেটা হচ্ছে আমাদের বলিউড সিঙ্গার অমিত মিশ্রা। আপনারা সবাই অবশ্যই আসবেন। ধন্যবাদ।
অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সঙ্গীত শিল্পী জীবন কিষান বলেন, সারেগামাপা মিউজিক একাডেমি দু হাজার তিন সাল থেকেই রাজ্যে কাজ শুরু করেছে। চব্বিশ বছর ধরে এই সংস্থা রাজ্যের ছেলেমেয়েদের সঙ্গীত প্রশিক্ষণ দিচ্ছে। আধুনিক লোকগান, ভজন, শ্যামা সঙ্গীত, দেশাত্মবোধক ভক্তিগীতি ইত্যাদি শেখানো হচ্ছে এই সংস্থার মাধ্যমে। যার যার মতো করে ক্লাসিক্যাল চর্চা করার পরামর্শ দিয়েছেন নবীন প্রজন্মের শিল্পীদের।
আমি ধন্যবাদ জানাচ্ছি যারা আমার ছাত্রছাত্রীদের অভিভাবকরা রয়েছেন, যে পুরো অনুষ্ঠানটাকে একটা প্ল্যান করেছি, আপনারা সহযোগিতা করেছেন। প্রতি বছরের ন্যায় এই বছরও প্রতি বছরই আপনাদের অভিভাবকদের বিশেষ করে সহযোগিতা পেয়ে থাকি। আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। অনেক অনেক ভালোবাসা আদর জানাচ্ছি আমার যারা ছাত্রছাত্রীরা আছেন তোমাদেরকে, এবং আজকের এই অনুষ্ঠানের তোমাদের সফলতা কামনা করছি। আমি বেশি কিছু বলবো না, আপনারা সবাই জানেন আমাদের যাত্রা শুরু হয়েছিল দু হাজার তিন সাল থেকে, আজকে সুরে সুরে পথ চলার চব্বিশ বছর। আমরা চেষ্টা করেছি আমার যেই ভগবান আমার ঈশ্বর আমাকে যতটুকু দিয়েছে শিক্ষা, সেটা দিয়ে আমার আগামী প্রজন্মের তাদেরকে সহযোগিতা করা একটু সঙ্গীতে। আমি সেমন তেমন কিছুই জানি না, যতটুকু শিখেছি ঠেকে ঠেকে সেইগুলি আমি আমার ছাত্রছাত্রীদের মধ্যে বিলিয়ে দিই।
Bureau report, positive Barta.